দর্শক, Paharpur চলে আসছি। আনবিলিভেবল। কক্ষের ভিতরের অংশ এরকম, আর এগুলা গেট ছিল আমার মনে হচ্ছে এগুলা। ওরে ভাই, এটা কি সুড়ঙ্গ? কোন জায়গায় গেছে? এই সুড়ঙ্গের কাজ কি? দেখেন একটা সুড়ঙ্গ, Paharpur একটা সুড়ঙ্গ। চলেন এই সুড়ঙ্গ দিয়ে কোথায় যাওয়া যায়, চলেন যাই। চিপা কত ভাই, আরে চিপা দিয়ে যাচ্ছে। ওয়াও, এই সুড়ঙ্গ দিয়ে একটা জায়গায় চলে আসছি আমি, যেটা এই যে পুরোপুরি মানে লোহা দিয়ে ঘিরে রাখা আছে। এখানে কেউ আসে কিনা আমি জানি না, কিন্তু চারি সাইড দিয়ে কভার, মানে আর কোথাও যাওয়া যায় না। আমি জানি না এটা কি কাজে লাগতো, কিন্তু সুড়ঙ্গ এটা, সুড়ঙ্গটা দিয়ে আসতে হয়। এই এত ছোট একটা সুড়ঙ্গ দিয়ে এখানে আসতে হয়। এটা একটা রুমের মতনই, কিন্তু কোনো দরজা নেই। আর যেদিকে ব্লক করা এদিকেও ব্লক করা। চলেন এদিকে এই যে যাওয়া যায় কিনা। ওয়াও, এইবার দেখেন আসলটা, ইট কিভাবে ভেঙে ভেঙে গেছে দেখেন। তো এগুলো হাঁটাটা মুশকিল বা চ্যালেঞ্জের ব্যাপার। তো চলেন আমি এদিক দিয়ে দেখাই আপনাদের। মানে এগুলো দেখছেন কত সুন্দর, এই ইটগুলোর সাইজ দেখেন একবার, এই ইটগুলা কত সাইজ, আমার হাতের থেকে অনেক বড় ভাই। দেখছেন কত বিশাল, অনেক সুন্দর কাজ। আর এই যে দেখেন, দেখছেন, দেখেন উপর দিয়ে পুরোটা ব্লক, জাস্ট ওই সুড়ঙ্গ দিয়ে ভিতরে আসা যায়। হয়তো এটাতে ছাদও ছিল উপরে, যেটা ভেঙে গেছে হয়তো।
তো গাইজ, পঞ্চবতী ঘাট মূলত ওই দিকে, আমি ওই দিকে যাব। আসলে ক্লাস ফাইভের বইয়ে এগুলা পড়া ছিল, তো আমি সে জায়গা থেকে আপনাদের বলার চেষ্টা করতেছি। আমি আমার নলেজে যেটুকু আসতেছে, আমিও তেমন জানি না, এখানে গাইড করার মতো তেমন কেউ নাই যে যায় যে কিনা গাইড করবে, তো গাইড নাই ভালো, কিন্তু যে যার মতো আসতেছে, ঘুরতেছে, এনজয় করতেছে। আর এই যে আমি এগুলাতে হাঁটতেছি, এই জায়গাতে আমি কোনোদিন উঠিই নাই, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এখান থেকে দেখেন জায়গাটা, আর নিচ দিয়ে চারি সাইড দিয়ে রাস্তা করে দেওয়া আছে। আর কিছুক্ষণ মানে একটু আগেও মানুষ ছিল না, এই যে মানুষ চলে আসছে। অনেকেই আসে তার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতেছে, মানে টাইম পার করার একটা পারফেক্ট জায়গা এটা। অনেকে বন্ধু বান্ধব নিয়ে আসছে, ঘুরতেছে। ছিল না, অনেক কিছুই ছিল না, যেগুলো পরে সাজানো হয়েছে বা বানানো হয়েছে বা সুন্দর করে মানে দিয়ে এই জায়গাটা আরো সুন্দর করার চেষ্টা করা হয়েছে, আগে এমন ছিল না। এই যেমন সামনে দেখতে পাচ্ছেন, ওইটা হয়তো আগে ছিল না, কিন্তু মানে এটা খনন কাজের পর এই জায়গাটা আবার বানানো হয়েছে। এই যে পারাপারের একটা সিঁড়ির মতো বা ব্রিজ, ছোট কালভার্ট বলে যেটাকে, বানানো হয়েছে এটা, মানুষ যেন সহজে যাতায়াত করতে পারে। আর এখান থেকে এই যে পাহাড়, দূর থেকে বেশি সুন্দর লাগতেছে। গাইজ, আমরা পঞ্চবেদীতে চলে আসছি। এই যে আমি যেটাকে চিনতাম পঞ্চবতীর ঘাট, মূলত সেটা না, এটা পঞ্চবেদী। এই যে পাশেই পাহাড়, কিন্তু এই পাশ দিয়ে এখানে কিছু এই যে এগুলা কি বলে জানি না, এগুলাকে কি বলে, কিন্তু পঞ্চবেদী এই জায়গাটা। কিন্তু ওই যে দেখি সামনে একটা দেখেন কুয়া, কুয়ো, আসলে কুয়ো না, এটা কুয়া। সো এই কুয়াতে এই যে লোহা দিয়ে এটা বেষ্টিত করা, যেন কেউ অনাকাঙ্ক্ষিত পড়ে না যায় ভিতরে। তো ওই যে কুয়োতে পানিও আছে, এই যে কুয়ো, কুয়ো, ময়লা আবর্জনাও আছে, অসাধারণ। আর এই পাশেই এইরকম কিছু কাজ, সেই না। আর বিকেলের রোদটা এত সুন্দর, মানে গোল্ডেন আওয়ার বলে যাকে আর কি, এত সুন্দর লাগতেছে দেখতে। দেখেন পাহাড়টা, পঞ্চবেদী ওই যে ওখানে কোনাতে। আর এই যে আমি বুদ্ধাদের যে কক্ষগুলো ছিল একশো সাতাত্তরটা, সো ওগুলোর উপর দিয়ে হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। আর বিকেলের এই সুন্দর মিষ্টি রোদটা এনজয় করতেছি।
গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পেজে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, ফলো করবেন। আর Paharpur এর ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.